নিউইয়র্কে মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে রাজনীতিবিদদের সব গুরুত্বপূর্ণ দলের অভূতপূর্ব একটা ঐক্য দেখলাম, ঐক্যের বাণী এবং অঙ্গীকার, সবাই একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছে। বাংলাদেশ 2.0, নতুন বাংলাদেশ, সংস্কার, এগুলোর আলামত। প্রফেসর ইউনুস এখন খেলছেন। প্রফেসর ইউনুস আবারও উচ্চতায় পৌঁছে গিয়েছেন। প্রফেসর ইউনুসকে আবার সবাই স্যার স্যার বলা শুরু করেছে। এমনকি মির্জা ফখরুল এখন জিয়াউর রহমানের মতো আব্বা মানা শুরু করেছে। প্রফেসর ইউনুসের আত্মবিশ্বাস বেড়ে গেছে, সবাই শপথ করছে, প্রবাসীদের মুখোমুখি হচ্ছে। সত্যি এটা একটা বিরাট সুখবর, অসাধারণ ঘটনা ঘটে গেছে, এটাই আমাদের জন্য সুখবর এবং এটাই নতুন বাংলাদেশ। এখানে কিচ্ছু করার নেই। এই জাতীয় ঐক্য থেকে বের হয়ে উল্টাপাল্টা করবে, অমুকে জিতলে মানি না, তমুকে জিতলে মানি না, এগুলো হবে না, এগুলো পারবেন না ভাই, আপনি একদম ছিটকে পড়বেন। আপনি বেশি বাড়াবাড়ি করলে আমসালা সব হারাবেন। দর্শক, যুক্তরাষ্ট্রে প্রবাসীদের মুখোমুখি অনুষ্ঠান, জাতীয় স্বার্থে একসঙ্গে কাজ করার অঙ্গীকার রাজনীতিবিদদের। এই যে জাতীয় স্বার্থে একসঙ্গে কাজ করার অঙ্গীকার, এটি চূড়ান্ত অঙ্গীকার, এই জায়গা থেকে বের হতে পারবে না। মাঝে মাঝে বিএনপি একটু উল্টাপাল্টা করার চেষ্টা করবে, কিন্তু কিছু করার নেই। যেমন ডাকসু নির্বাচনে দেখেছেন যে শিবির জিতেছে, কিন্তু কিছু করার নেই, মেনে নিতে হচ্ছে। উল্টাপাল্টা বলে, এক এক সময় এক একটা নাটক নিয়ে আসে, এই যে নীলক্ষেতের নাটক, আবার টিএসসির নাটক, কিন্তু কোনো নাটকই টিকে না। এখন নাটক করতে গেলেও কিন্তু আগে বলে নিতে হয় যে না, যারা জিতেছে তাদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কথা হচ্ছে প্রশাসনের সাথে। ওরকম উল্টোপাল্টা একটু বলার চেষ্টা করলেও এগুলো নিয়ে আমরা হতাশ নই। ষড়যন্ত্র করে কেউ পার পাবে না, বাংলাদেশের ষড়যন্ত্রের দিন শেষ। যারা জাতীয় ঐক্যে টিকে থাকতে পারবে, সুন্দরভাবে জনগণের রায় মেনে নিবে, তারা রাজনীতিতে টিকে থাকবে। এবং এবারকার একবার তো আর সব দল ফার্স্ট হয় না, এবার যারা সেকেন্ড হবে সামনের বার তারা ভালো করবে, তারপরের বার আবার এবার যারা ফার্স্ট হবে তারা ভালো করবে। তার মানে একটা সুন্দর সুস্থ ধারা রাজনৈতিক চর্চা এবং হেলদি কম্পিটিশন হবে। কিন্তু যারা এই কমিটমেন্টের বাইরে চলে যাবে, ষড়যন্ত্র করতে যাবে, তারা হারিয়ে যাবে। যেমন এই স্ট্রাকচারের মধ্যে আওয়ামী লীগ নাই, থাকবে না, তারা ষড়যন্ত্র করবে, তারা অজেই হারিয়ে যাবে। এই জন্য বিএনপির সামনে রাস্তা একটা, এবার বিএনপির পরাজয় নিশ্চিত, ঠিক আছে, আপনারা পরাজয় মেনে নিয়ে হেলদি কম্পিটিশনে টিকে থাকার চেষ্টা করেন, সামনের বার জিতবেন। বাংলাদেশের মানুষ পরপর দুইবার এক দলকে ভোট দিবে না। দেখেন, জামাত ইসলামী ক্ষমতায় আসলে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানিয়ে দিবে। 54 বছরে বাংলাদেশে যে উন্নতি হয়েছে তার চেয়ে বেশি উন্নতি হবে, দুর্নীতি থাকবে না, বেকারত্ব দূর হবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সমস্যা সমাধান হবে, একটা সমৃদ্ধ বাংলাদেশ হবে। রাইট, আমি বিশ্বাস করি এবং এটাই হবে। সারা পৃথিবী থেকে মেধাবীরা এসে দেশ গঠনে কাজ করবে।
তারপরও পরের 5 বছরে জামাতকে মানুষ ভোট দিবে না, তখন জামাতের চাইতেও ভালো কাউকে খুঁজবে। তখন হয়তোবা যারা জামাতের বিপক্ষে নির্বাচন করবে তারা জামাতের চাইতেও আরো, যেমন সিঙ্গাপুর বানানোর পর তারা আমেরিকা হতে চাইবে। এটা বাস্তবতা। যতই ভালো কাজ করুক, যারা ক্ষমতায় থাকে তাদের ত্রুটি বিচ্যুতি সামনে আসে এবং এক পর্যায়ে তাদেরকে পছন্দ করে না। এটা হিউম্যান নেচার, গণতন্ত্রের সৌন্দর্য এটা, এবং এটা ভালো। একটা দল বারবার ক্ষমতা আসার দরকার নেই। এবার জামাত ক্ষমতা এসে বাংলাদেশকে সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়া বানিয়ে দিক, তারপরে অন্য কেউ আসুক। তবে সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়া বানালে তারপরে যারা আসবে তারা জামাতের মতো ভালোই হবে, উল্টোপাল্টা কেউ আসতে পারবে না। তারপর আবার জামাত আসুক। আর হিউম্যান নেচার এটাই, অতিরিক্ত ক্ষমতা পেলে তাই সে স্বৈরাচারী হয়ে ওঠে, ফেসিস্ট হয়ে ওঠে। তবে জামাতও দীর্ঘদিন ক্ষমতায় থাকুক এটাও আমরা চাইবো না। এবার আসুক, পরের বার জামাতের চাইতেও ভালো কমিটমেন্ট নিয়ে জামাতের ত্রুটি বিচ্যুতি সমালোচনা করে অন্য কেউ আসবে, তারপরে আবার জামাত। এই বাস্তবতা আপনাকে মানতে হবে। কিন্তু আপনি মানবেনই না, ক্ষমতা এবারই আসতে হবে, যেভাবে চুরি করে আসতে হবে, নইলে ষড়যন্ত্র করবো, অমুকে আসলে মানবো না, ভারতকে ডেকে আনবো, বাংলাদেশে হামলা করেন, এইসব ফাইজলামির যুগ শেষ। এখন আমি এতক্ষণ যেটা বললাম বাংলাদেশের যে চিত্র, যে কোনো একটা দল ক্ষমতা আসবে মানতে হবে, তারপরে তাদের চাইতে ভালো হয়ে পরবর্তীতে আপনাকে ক্ষমতা আসার চেষ্টা করতে হবে, সবাই মিলে দেশটা গঠনের চেষ্টা করতে হবে। এই অঙ্গীকারে যারা টিকবে, এই ঐক্য, এই প্রতিশ্রুতি হয়েছে, এটাই যারা টিকবে, ইস্তেকামাত থাকতে পারবে, তারা রাজনীতি টিকে থাকবে। জাতীয় স্বার্থে একসঙ্গে কাজ করার অঙ্গীকার রাজনীতিবিদদের। হ্যাঁ, একসঙ্গেই কাজ করতে হবে, নইলে আপনি হারিয়ে যাবেন। এই যে মুখ দেখা দেখি না, যেমন দীর্ঘদিন আওয়ামী লীগ বিএনপি রাজনীতি ছিল, একে অপরের মুখ দেখা দেখি বন্ধ, একদলীয় শাসন কার্যত, কোনো কোঅপারেশন নাই। খালেদা জিয়াকে একদম মাইনাস করে দিয়েছে, হাসিনা এটা করেছিল, ওই রাজনীতি চলবে না। জামাত ক্ষমতা আসলে অন্যান্য দল সবাইকে মূল্যায়ন করে ক্ষমতায় টিকে থাকতে হবে, বিরোধী দলীয় সমালোচনা গ্রহণ করতে হবে এবং রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানে অন্যান্য দলকে দাওয়াত দিতে হবে, মূল্যায়ন করতে হবে, সম্মান করতে হবে, গণতন্ত্রের প্রতি কমিটমেন্ট থাকতে হবে। উল্টোপাল্টা আচরণ করে জামাত ক্ষমতা আসলে এক বছরও টিকে থাকতে পারবে না। তো দর্শক, এই ঐক্যবদ্ধ বাংলাদেশের অঙ্গীকার হয়েছে এবং এই অঙ্গীকার সবাই পালন করতে বাধ্য। এটাই নতুন বাংলাদেশের বাস্তবতা হতে যাচ্ছে। প্রবাসী বাংলাদেশিদের জাতির পুনর্গঠন প্রচেষ্টায় সক্রিয়ভাবে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই যোদ্ধারা দেশ গঠনে আমাদের যে সুযোগ করে দিয়েছেন তা কাজে লাগাতে হবে। আমরা যাতে দেশকে কারো কাছে মর্গেজ না দিই, যেটা পতিত স্বৈরাচার সরকার করেছিল।
এখানে আরেকটা বিষয়, এই ঐক্যের আরেকটা দিক হচ্ছে যে জুলাই ভিত্তিক বাংলাদেশ, এখানে ৭১ ব্যবসা করা যাবে না, জুলাই ব্যবসা করা যাবে না, বাট জুলাই চেতনা ভিত্তিক বাংলাদেশ। তো এই ঐক্যের একটা ম্যানিফেস্টেশন হচ্ছে যে আওয়ামী লীগের দিন শেষ, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি আর ফিরতে পারবে না। নতুন সংবিধানে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না, এটা লেখা থাকবে। আওয়ামী লীগ গণহত্যাকারী দল, দুর্নীতি লুটপাটকারী দল, ব্যাংক ডাকাত। সবচেয়ে বড় যে কলঙ্ক আওয়ামী লীগের নামে লেখা থাকবে সংবিধানে, সেটা হচ্ছে যে গণহত্যাকারী দল। নিউ ইয়র্ক হোটেল মেরিয়টে স্থানীয় সময় শনিবার বিকেলে আয়োজিত NRB Connect Day empowering global Bangladeshis শীর্ষক এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা কথা বলেন। অনুষ্ঠানে বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি NCP শীর্ষ নেতাদের অভিন্ন বক্তব্য ছিল। এই যে অভিন্ন বক্তব্য, এটাই তো অভূতপূর্ব ঐক্য। আমাদের মাঝে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, কিন্তু দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, উন্নয়ন, অগ্রগতির স্বার্থে আমরা একসঙ্গে কাজ করব। জুলাই বিপ্লবে দেশের সব মানুষ অংশ নিয়েছিল। একটা কাঙ্ক্ষিত মানের পরিবর্তনের বুক ভরা আশা নিয়ে তাদের সে আশার মূল্য দিতে আমরা অঙ্গীকারবদ্ধ। মানে জুলাই ভিত্তিক বাংলাদেশ। প্রবাসী বাংলাদেশিদের বাংলাদেশের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে বর্ণনা করেছেন। এখানে এই প্রবাসীরা, আপনারা জানেন যে প্রবাসীরা জামাতের প্রতি কতটা সিম্প্যাথেটিক। হ্যাঁ, যার প্রতি সিম্প্যাথেটিক হোক, সবাইকে নিয়ে চলতে হবে। প্রবাসী যে দলেরই হোক, সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ, এক্সেপ্ট গণহত্যাকারী। বিডা নির্বাহী চেয়ারম্যান সেই ভাইরাল এবং হিট অসাধারণ যোগ্যতার অধিকারী আশিক মাহমুদ বিন হারুনের উপস্থাপনায় মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। তিনি জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে 15 মাসে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি তুলে ধরেন। তিনি রেমিটেন্সের 21% বেশি প্রবৃদ্ধিতে অবদান রাখার জন্য প্রবাসীদের প্রশংসা করেন। যদিও ইউরোপ আমেরিকার চাইতে আমাদের কাছে বেশি সম্মানিত মধ্যপ্রাচ্যের শ্রমিক প্রবাসীরা। বিএনপি মহাসচিব, জামাতের ডাক্তার তাহের, NCP র আখতার, এরা যে কথা বলেন সব এক। নিরাপত্তা খলিলুর রহমান থেকে শুরু করে অন্য সবাই অভিন্ন কথা, অভূতপূর্ব ঐক্য।